তো বন্ধুরা, আমি যে বেডরুমের কথা যে বলেছিলাম যে রিটায়ারিং রুম আমি মালদা টাউনে বুক করেছিলাম, সেই রিটায়ারিং রুমের মধ্যে এখন আমি আছি। তো রিটায়ারিং রুমটা কেমন আছে এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি যে রিটায়ারিং রুমটা কেমন আছে, মানে যতটুকু অ্যাকসেপ্ট করেছিলাম তার থেকে অনেক বেশি বেটার। এবার দেখতে পাচ্ছ এখানে দুটো বেড আছে, মানে ফার্স্ট বেড সেকেন্ড বেড, যেটা আমি নিয়েছি দুশো সত্তর অলমোস্ট। আর মানে আমি তো অ্যাডভান্স এসেছি, তাই আমাকে একশো টাকা একটু বেশি দিতে হয়েছে। তাই এটা হচ্ছে ডাবল বেড, এটা হচ্ছে ডাবল বেড পাওয়া যাবে এখানে, দুটো বেড মানে একজনের জন্য, সিঙ্গেলের জন্য। আমার ক্ষেত্রে আমি বুক করে নিলাম, অন্য ক্ষেত্রে ডরমেটরি আছে, সিঙ্গেল এসিও আছে, সেটার ক্ষেত্রে কোনো প্রযোজ্য নেই। তবে এখানে মধ্যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে দুটো, ঠিক আছে, এই ব্ল্যাঙ্কেট আছে একটা, কিন্তু আমার ঠান্ডা লাগছে কারণ আমি এই ব্ল্যাঙ্কেটটা ইউজ করবো না। তবে মোটামুটি বেশ ভালোই আছে, গাঢ় আছে, অনেক ভালো আছে। তো ওখানের মধ্যে আমার রাখা আছে ব্ল্যাঙ্কেট, ওইটা ইউজ করবো। আর এটা তো ডাবল বেড, আমি তো দুটো মানুষ নই, একটাই মানুষ, তো একটাই বেড ইউজ করবো। আর যেটা হচ্ছে গিয়ে সামগ্রী, এখানের মধ্যে আমি ফ্রন্ট ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি যে কী কী আছে। তো এখানের মধ্যে আছে <clears throat> আমাদের একটা ড্রয়ারের মতো সিস্টেম। তো এটা হচ্ছে আমাদের ড্রয়ার, যেটার মধ্যে আমরা পার্সোনাল জিনিসপত্র সব রাখতে পারবো। আর নিচে হচ্ছে ক্যাবিনেটের মতো, মানে একটা আলাদা ব্যাপার, ওখানের মধ্যেও অনেক কিছু রাখা যাবে, ছোটোখাটো ব্যাগ, মানে ব্যাগ থেকে শুরু করে যা আছে তাই রাখা যাবে। এখানে তো আমি ট্রলি ব্যাগ রেখেছি এই খোপচাতে। এটা হচ্ছে একটা স্টুল, এটা বসা স্টুল, বসতেও পারবেন, বসে ল্যাপটপের কাজ টাজ করতে হয় বা অন্য কিছু এইরকম। আর এটা হচ্ছে গিয়ে মিরর, তো মিররের মধ্যে আমি হচ্ছে এটা ভিডিও বানাচ্ছি, তো দেখতেই পাচ্ছ সবাই ভিডিও বানাচ্ছি যে। আর মিররটাও ঠিক আছে, neat and clean, everything is well. আর এখানে একটা হ্যান্ডসাম বয় দাঁড়িয়ে আছে, কতটুকু হ্যান্ডসাম লাগছে জানি না, সামনে থেকে গরুর মতো লাগে, সেটা আলাদা ব্যাপার, তো ছাড়ো। তো <clears throat> এখানে হচ্ছে কি আমার ব্যাগ, আর এখানে হচ্ছে আমার আরেকটা ব্যাগ, টোটাল হচ্ছে চারটা ব্যাগ, মানে হাওয়া টাইট হয়ে যাবে। আর এটাও সেম ড্রয়ারটা, কিন্তু বেশ ভালো দেখতে, দেখো মানে কমফোর্টেবল, <clears throat> একদম কমফোর্টেবল আছে। এটাও লকার সিস্টেম আছে, লক করে যেতে পারো, কিটা তুমি স্যারকে বাইরে আছে স্যারকে বলে দিতে পারো, কি দিয়ে দেবে। আর এটা হচ্ছে গিয়ে পেছনের এরিয়া, দেখতে পাচ্ছ পেছনের এটাও মোটামুটি ঠিকই আছে। আর আবার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আমাদের উইন্ডো, ঠিক আছে। উইন্ডোটা খোলা যায় কি খোলা যায় না সঠিক জানি না, তবে দেখে তো লাগছে খোলা যায়, কালকে দেখবো একবার ট্রাই করে। সো চলো এবার <clears throat> বাথরুমের রিভিউটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে ডাস্টবিন, এখানের মধ্যে কুড়া কাচরা যা ইচ্ছে হয় রাখতে পারো, মশা তো নেই, সঠিক জানি না। তো এটা হচ্ছে গিয়ে আলনা, আলনা তো আমরা তো একদিন স্টে করব, আমাদের জন্য আলনাটা প্রযোজ্য নয়। তো <clears throat> বাকিটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে আমাদের মানে হাতটা ধোয়ার জন্য এখানে একটা ঝাপসা আয়না আছে, সেটা দেখতে হবে না। এটা হচ্ছে হাতটা ধোয়ার জন্য জল টল প্রপারলি আসছে, একদম ওকে গুড। আর এটা হচ্ছে গিয়ে বাথরুম, বাথরুমটাও গিজার টিজার আছে, এখানের মধ্যে বাকেট রাখা আছে, এখানের মধ্যে আছে ওয়েস্টার্ন টয়লেট, মানে সব দিক থেকে একদম better, neat and clean and clear, মানে সব দিক থেকে। তো ব্যাস, <clears throat> তোমরা বুক করতে চাইলে বুক করতে পারবে রিটায়ারিং রুম, যদি না বুক করতে পারো প্রবলেম নেই, তোমরা এসেও বুক করতে পারো, মানে যদি চাও এসে বুক করতে চাও তাহলে এসেই বুক করতে পারো। তবে একটাই আমি বলতে চাইবো এই ঘটনা ঘটনাটার মধ্যে, যে যদি ডরমেটারি রুম নাও, মানে যেখানের মধ্যে সাত আটজন জায়গা হয়, সেটার থেকে আমার কাছে কমফোর্টেবল এইটাই। মানে ডবল বেড থাকবে ঠিক, ডাবল বেড ঠিকই থেকে যাবে, কিন্তু এটার মধ্যে একটা ফ্যাসিলিটিটা হচ্ছে গিয়ে তুমি একাই থাকবে রুমের মধ্যে, মানে একদম তোমার একাই রুম, মানে বাড়িতে আছে না আমি বাড়ির রাজা, এইরকম একটা আর কি ফিলিং ফিলিং আসবে। তো তো ঠিক আছে, এবার এইটুকু ভিডিওর মধ্যে এখানে তুলে ধরার ছিল, তো এটুকু তুলে ধরলাম। এটা কোনো স্পন্সরশিপ ভিডিও না বা কোনো স্পন্সর কেউ আমাকে করেনি, জাস্ট আমার যেটা আমার কাছে ঠিক লাগছে তাই আমি এটাই বললাম। তো ঠিক আছে, এবার আমি রাখছি, গুড নাইট, টাটা। এতটুকুই ভিডিও, ব্যাস এই লাস্ট পার্টের মধ্যে এইটুকুই আমি অ্যাটাচ করলাম। তা সবাইকে একটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব আর ভিডিওটা যদি পারো কারো কাছে শেয়ার করে দিও। যদি কেউ যদি মালদা টাউনে এসে থাকে বা প্ল্যানিং করছে আসার, তার রুম খুঁজে পাচ্ছে না, তাহলে এটাই একটা best option for me myself, আমার কাছে যেটা। তো ঠিক আছে, এবার লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে কোন জায়গা থেকে কারা কোথা থেকে দেখছো, তাহলে তো বুঝতে পারবো আমি যে আমার কোন জায়গায় কোন জায়গার মধ্যে দর্শক বন্ধুরা আছে। ঠিক আছে, চলো।